चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমার সঙ্গে। তো আমি এই ঘরটা আমার হবে, আর এই পাশে ঘরটা আমার ভাইয়ের হবে। এই ঘরটা এত গরমের ভিতরে ভাবছি এখানে Suymipul বানাবো। তো দেখো কেমন কেমন করে বানাই। তো ভিডিওটা একটু বোরিং হবে টাইপসের, কিন্তু অনেকক্ষণ হবে ভিডিওটা। তো সাবস্ক্রাইব মানে এখন গরমের ভিতরে কিছু বলতে পারছি না। তো দেখো এখন কি করি। আমার ভাই এখন কাজ করছে, তো আমি এখানে কাজ করবো। এই বালা পোস্টার ছিল, এই বালা পোস্টার সোজা করেছি। তো এখন ভিডিওটা স্টার্ট করি। তো বেশি কথা না বলে এখন ভিডিওটা স্টার্ট করা যাক।
তো গাইস ভিডিওটা একটু স্পিড করে দিলাম দেখার জন্য, নাহলে তোমাদের একটু বোরিং লাগবে।
গাইস আমরা বলতে পারলাম মোটামুটি আমাদের বাড়ি এরা ওই কোনায় আছে। সবাই এই যে তো গাইস এখানে আমরা হয়ে গেছে। গাইস তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো, কিছু বুঝতে পারলে? গাইস ঘাম ধরে গেছে। কটা বাজে দেখে কটা বাজে? 3টে। তো গাইস আমার দাদা এখন ওই বেডটা গেছে। আমি একটুখানি দেখাচ্ছি গাইস কিরকম হয়েছে আমাদের একটা। এই দেখুন, এই যে গাইস, কোনো একদম ময়লা নেই গাইস, এই দুর্দান্ত একদম গাইস। তো আমি এখন বেডে বসবো। এই যে বেডটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে আমার বেড। আর এটা আমি এই ছাপা গাইস, ভালো লাগলে লাইক করে দিও গাইস। এখনো আছে আমার দাদা আসছে গাইস, লুকো যারা রাস্তা করো লুকো, আমার ঘাম ধরে গেল গাইস। আমি গাইস এখন একটু
তো গাইস এখন মার কাছ থেকে তিরপলটা নিয়ে আসছি। আর মা খুব বকছিল Suymipul করার জন্য এখানে তিরপল লাগবে। আর মাকে বললাম অনেক কিছু করতে হবে, অনলাইনে এখন এই টাকা দিতে হবে।
তো গাইস আমি একটু সাহায্য করি, দেখা যাক।
তো এটা তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে দিও। চলো লাগাই।
গাইস আমার এখন টিউশন আছে, টিউশন থেকে এসে তারপর ভিডিওটা স্টার্ট করবো। তো গাইস আমার এখন টিউশন পড়া শেষ।
জল দিয়ে বানানো শেষ, এখন মোটরে জল দিচ্ছি। এখন Suymipul বানানো শেষ।
আমার ভাই স্নান করছে গাইস, মোটর জল দিচ্ছি। তো এখন মোটর জল দিচ্ছি Suymipul এ, বোনও আছে।
সো গাইস, ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু বলে যেও, আর আমার Suymipulটা কেমন লাগলো তোমরা একটু কমেন্টে বলে যেও গাইস, আর যে সাবস্ক্রাইবটা করে দাও।